বীমা গ্রাহকদের জন্য এক যুগান্তকারী পদক্ষেপ নিল শান্তা লাইফ ইন্স্যুরেন্স। দেশের অন্যতম বিশ্বস্ত স্বাস্থ্যসেবা প্রদানকারী প্রতিষ্ঠান ইবনে সিনা ট্রাস্টের সঙ্গে চুক্তিবদ্ধ হয়েছে প্রতিষ্ঠানটি। এই চুক্তির মাধ্যমে শান্তা লাইফের গ্রাহকরা এখন ইবনে সিনা ট্রাস্টের তেইশটি হাসপাতাল ও ডায়াগনস্টিক সেন্টারে পাবেন বীমা সংক্রান্ত একাধিক সুবিধা। এই অংশীদারিত্বের ফলে এখন থেকে শান্তা লাইফ পলিসি হোল্ডাররা পাচ্ছেন ক্যাশলেস ইনপেশেন্ট কেয়ার আইপিসি, ভর্তি হয়ে চিকিৎসা গ্রহণের সময় সঙ্গে সঙ্গে বীমা সুবিধা, আউটপেশেন্ট ডিসকাউন্ট ওপিসি, ডায়াগনস্টিক ও বাইরের চিকিৎসায় বিশেষ ছাড়, সারা দেশব্যাপী নেটওয়ার্ক সুবিধা। ইবনে সিনা ট্রাস্টের অধীনে তেইশটি প্রতিষ্ঠানে একযোগে প্রযোজ্য। এই উদ্ভাবনী চুক্তি দেশের বীমা ও স্বাস্থ্যসেবার ক্ষেত্রে এক নতুন দিগন্ত উন্মোচন করেছে। গ্রাহকরা এখন চিকিৎসা নিতে গিয়ে আর্থিক দুশ্চিন্তা ছাড়াই সহজেই শান্তা লাইফের বীমা সুবিধা ব্যবহার করতে পারবেন। শান্তা লাইফ, আপনার জীবনের সুরক্ষা এখন আরও বাস্তবিক। ইবনে সিনা ট্রাস্ট, স্বাস্থ্যসেবায় আপনার নির্ভরতার নাম। স্বাস্থ্যসেবা আর বিলম্ব নয়, এখন শান্তা লাইফের সঙ্গে নির্বিচারে। চুক্তিটি গ্রাহকদের জীবনযাত্রার মান উন্নয়ন ও স্বাস্থ্যসেবায় সমান অধিকারের পথে এক বড় অগ্রগতি হিসেবে বিবেচিত হচ্ছে।